নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে krishnalila র ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব গোপীদের কাছে শ্রীকৃষ্ণের বার্তা, পর্ব সাত। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। উদ্ধব গোপীদের মনোভাব দ্বারা আকৃষ্ট হয়েছিলেন, কারণ তারা সম্পূর্ণভাবে শ্রীকৃষ্ণে আসক্ত ছিলেন। শ্রীকৃষ্ণের জন্য গোপীদের উৎকণ্ঠা দেখে উদ্ধব krishna প্রেমে অনুপ্রাণিত হয়েছিলেন। তিনি গোপিকাদের সশ্রদ্ধ প্রণাম জানাতে শুরু করেন এবং তাদের দিব্য গুণাবলীর প্রশংসায় এই গীত রচনা করেছিলেন। নিখিল জীব জগতে মনুষ্য জীবন প্রাপ্তদের মধ্যে একমাত্র গোপিকারাই জীবনের লক্ষ্যে পরমোৎকর্ষতা লাভ করেছেন। তাদের ভাবনা সর্বতোভাবে শ্রীকৃষ্ণের চরণ কমলে আবিষ্ট। sri_krishna যিনি মুক্তিদাতা স্বয়ং মুকুন্দ, মুনি ঋষিরা তার সেই চরণ কমল ধ্যানে আবিষ্ট হতে প্রয়াসী। কিন্তু গোপিকারা শ্রীকৃষ্ণের তাদের পরম প্রিয়া কান্ত রূপে গ্রহণ করে স্বতঃস্ফূর্তভাবে krishna চিন্তায় নিমগ্ন হতে অভ্যস্ত হয়েছে। গোপীরা যোগ অনুশীলনীর উপর নির্ভরশীল নন। সিদ্ধান্ত এই যে যারা গোপীদের মনোভাব প্রাপ্ত হয়েছে তাদের উপনয়ন সংস্কার, ব্রাহ্মণের পরিবারে জন্মগ্রহণ, এমনকি লোকপতি ব্রহ্মারূপেও জন্মগ্রহণের প্রয়োজন নেই। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণের প্রতিশ্রুতি উদ্ধব দৃঢ়ভাবে সমর্থন করে বলেন, শূদ্র বা অন্ত্যজ যে কেউ জীবনের অন্তিম উদ্দেশ্য সাধনের জন্য শ্রীকৃষ্ণের শরণাগত হবে, সে নিশ্চয়ই পরম গতি প্রাপ্ত হবে। সারা বিশ্বে গোপীরা আদর্শ ভক্তির দৃষ্টান্ত স্থাপন করেছেন। এইভাবে প্রতিনিয়ত krishna চিন্তায় মগ্ন থেকে গোপাঙ্গনাদের পদাঙ্ক অনুসরণ করে পরমার্থিক জীবনের সর্বোচ্চ সাফল্য লাভ করা যায়। এই গোপবালারা কোনো উচ্চ সংস্কৃতি সম্পন্ন পরিবারে জন্মগ্রহণ করেনি। গোপগৃহে তাদের জন্ম, তবু তারা পরমোজ্জ্বল krishna প্রেমের বিকাশ ঘটিয়েছেন। আত্মোপলব্ধি বা ভগবত অনুভূতি লাভের জন্য উচ্চকুল বা উচ্চ বংশে জন্মগ্রহণের দরকার নেই। কেবল উজ্জ্বল krishna প্রেমের বিকাশ ঘটানো প্রয়োজন। krishna ভাবনামৃতে সিদ্ধি লাভের উদ্দেশ্যে সর্বদা প্রীতিময়ী krishna সেবা ছাড়া অন্য কোনো গুণাবলী প্রয়োজন নেই। sri_krishna হচ্ছেন অখিল রসামৃত সিন্ধু। কৃষ্ণানুশীলনের ফলে অমৃত আস্বাদন হয়। জ্ঞাত সারেই হোক বা অজ্ঞাত সারেই হোক, krishna অনুশীলন ফলপ্রসূ হবে। জন্মস্থান পরিচয় যাই হোক না কেন, কৃষ্ণানুশীলন মাত্রই যে কেউই শ্রীকৃষ্ণের অফুরন্ত কৃপা প্রাপ্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। গোপগৃহে জন্মগ্রহণ করা সত্ত্বেও গোপ বালকে শ্রীকৃষ্ণের যে পরম কৃপা প্রাপ্ত হয়েছিলেন, এমনকি লক্ষ্মী দেবী স্বয়ং তা লাভ করতে পারেনি। কমলবর্ণা স্বর্গের অপ্সরারাও ভগবানের সেই রকম প্রসাদ লাভ করতে সমর্থ হননি। গোপীদের ভাগ্য অপরিসীম। রাসলীলার সময় sri_krishna স্বয়ং বাহু দ্বারা তাদের প্রেমালিঙ্গন দান করেন, তাদের বদনে চুম্বন করেন। নিঃসন্দেহে একমাত্র এই গোপিকারা ছাড়া ত্রিজগতে কোনো রমণীয় ভাগ্যে এরকম ভগবত কৃপা লাভ সম্ভব হয়নি। উদ্ধব গোপীদের krishna ভক্তির পরকাষ্ঠা নিরূপণ করে অবনত মস্তকে তাদের পদধূলি শিরোদেশে গ্রহণের ইচ্ছা করেছিলেন। তবু গোপীদের কাছে তাদের চরণধূলি চাওয়ার দুঃসাহস তার হয়নি। হয়তো গোপবালারা তাদের চরণধূলি উদ্ধবকে দিতে রাজি হতেন না। এই জন্য গোপীদের অজ্ঞাতসারে তাদের চরণ রেণুতে অবগাহন করতে উদ্ধব বৃন্দাবনের তুচ্ছ দুর্বা লতা গুল্মাদি হয়ে জন্ম নিয়ে থাকতে ইচ্ছা করেছিলেন। শ্রীকৃষ্ণের প্রতি তাদের অনুরাগ এত প্রগাঢ় ছিল যে গোপীরা শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শোনা মাত্রই তৎক্ষণাৎ স্বজন, পুত্র, পরিবার, রমণীর লজ্জা, ধর্ম, মান, সম্ভ্রম সব কিছু ত্যাগ করে সব কিছু ত্যাগ করে sri_krishna যেখানে দাঁড়িয়ে আছেন সেই দিকেই ধাবিত হতেন। এই সময় তারা বন, জঙ্গল, সাধারণ পথঘাট কিছুই বিচার বিবেচনা করতেন না। তাদের অগোচরেই ব্রজের বনভূমির দুর্বা, লতা, গুল্মাদি তাদের চরণ রেণু অভিষিক্ত হয়ে উঠত। উদ্ধব ভবিষ্যতে ব্রজের বনভূমিতে এক তুচ্ছ দুর্বা, লতা বা গুল্মাদির জীবন লাভের আকাঙ্ক্ষা করেছিলেন, কারণ গোপীদের চরণ ধূলিতে অবগাহন করবার সৌভাগ্য লাভ করা সম্ভব হবে। শ্রীকৃষ্ণের চরণ কমল শুধু লক্ষ্মী দেবীর উপাস্য নয়, ব্রহ্মা শিবাদি শ্রেষ্ঠ দেবতাদেরও আরাধ্য, এবং যা যোগীরাও হৃদয়ে ধ্যান করেন সেই চরণাবিন্দ, যারা তাদের সুন্দর এবং উন্নত কুচযুগলে স্থাপন করে তাদের সমস্ত জড় কামবাসনা থেকে শান্তি পেয়েছিলেন। সেই ব্রজ সুন্দরীদের অসাধারণ সৌভাগ্য উদ্ধব উপলব্ধি করেছিলেন। এইভাবে উদ্ধব সর্বদাই গোপীচরণ রেণুর কৃপায় ধন্য হবার বাসনা হৃদয়ে পোষণ করতেন। দিব্য krishna লীলামৃত কীর্তন করে গোপ বালারা ত্রিজগতে বন্দিতা হয়েছিলেন। কিছুদিন ব্রজে বসবাস করবার পর শ্রীকৃষ্ণের কাছে ফিরে যাবার ইচ্ছায় উদ্ধব মা যশোদা এবং নন্দ মহারাজের কাছে বিদায় নেওয়ার অনুমতি চেয়েছিলেন।
গোপীদের বিদায় সম্বর্ধনা লাভ করে তাদের কাছ থেকে বিদায় ভিক্ষা নিয়ে উদ্ধব তার রথে আরোহণ করে মথুরার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। যাত্রার মুহূর্তে নন্দ মহারাজ এবং মা যশোদার নেতৃত্বে ব্রজবাসীরা সকলে উদ্ধবকে শুভ বিদায় জানাতে এসে ব্রজের মূল্যবান নানাবিধ দ্রব্য তাকে উপঢৌকন প্রদান করেছিলেন। শ্রীকৃষ্ণের প্রতি তাদের সুগভীর অনুরাগ সজল চোখে তারা ব্যক্ত করেছিল। তারা সকলেই উদ্ধবের কৃপা আশীর্বাদ কামনা করেছিল। তারা সকলেই শ্রীকৃষ্ণের গৌরবময় লীলাসমূহ সর্বদা স্মরণ করতে, তার চরণারবিন্দে মনকে নিবদ্ধ রাখতে, তাদের বাণী krishna গুণ কীর্তনে নিয়োজিত করতে, তাদের শরীর শ্রীকৃষ্ণকে প্রণাম জানাতে এবং প্রতিক্ষণ শ্রীকৃষ্ণকে সর্বদা স্মরণ করতে তারা অভিলাষ করেছিল। ব্রজবাসীদের এই প্রার্থনা ভগবত অনুভূতির চরম পরকাষ্ঠা। ভগবত উপলব্ধির এই পন্থা অতি সরল। krishna পদারবিন্দে মনকে নিবিষ্ট করে অন্য কোনো কথা আলোচনা না করে কেবল krishnakatha প্রতিক্ষণ বলা এবং সর্বক্ষণ krishna সেবায় দেহকে নিযুক্ত রাখা, বিশেষভাবে এই মানব জীবনে প্রাণ, সম্পদ, বাক্য এবং বুদ্ধি সবই ভগবত সেবায় নিয়োগ করা কর্তব্য। এরকম ভগবত সেবার মাধ্যমেই মানব জীবনের পরম সিদ্ধি প্রাপ্ত হওয়া যায়। সকল বৈষ্ণবাচার্য এবং মহাজনদের এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। ব্রজবাসীরা বললেন, আমাদের নিজ নিজ কর্মফল অনুযায়ী পরমেশ্বরের ইচ্ছায় আমরা জগতে যে কোনো স্থানে জন্ম লাভ করতে পারি, কিন্তু তার কোনোই গুরুত্ব নেই। কেননা আমাদের ঐকান্তিক প্রার্থনা এই যে আমরা যেন সর্বক্ষণেই শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত থাকি। শুদ্ধ krishna ভক্ত কখনো স্বর্গলোক প্রাপ্তি কামনা করেন না, বা এমনকি বৈকুণ্ঠ বা গোলক বৃন্দাবনও লাভ করতে চান না, কারণ তিনি কখনো আত্মেন্দ্রিয়ের তৃপ্তি কামনা করেন না। শুদ্ধ krishna ভক্ত স্বর্গ বা নরক উভয় স্থানকে সমজ্ঞান করেন। তার কাছে কৃষ্ণবিহীন স্বর্গও নরক তুল্য, আর শ্রীকৃষ্ণের উপস্থিতিতে নরকও ভগবত ধামে পরিণত হয়। ব্রজের শুদ্ধ krishna ভক্তদের পর্যাপ্ত আরাধনা এবং উপাসনা করবার পর উদ্ধব তার প্রভু শ্রীকৃষ্ণকে দেখবার জন্য মথুরায় ফিরে গেলেন। উদ্ধব সেখানে sri_krishna এবং বলরামকে অবনত মস্তকে প্রণাম জানিয়ে ব্রজবাসীদের অত্যুজ্জ্বল ভগবত ভক্তিময় জীবন কথা বর্ণনা করতে শুরু করলেন। শ্রীকৃষ্ণের পিতা বসুদেব এবং পিতামহ উগ্রসেনকে উদ্ধব ব্রজবাসীদের সকল উপহারগুলি প্রদান করলেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব sri_krishna তার ভক্তদের তুষ্ট করে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radhe_radhe, হরে krishna.